স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি ষোলো নম্বর প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ষোলো নম্বর প্র্যাকটিস সেটের বা ষোলো নম্বর মক টেস্টের আজকে প্রথম প্রশ্ন, দুর্গাপুর থেকে হেঁটে কথক এবং তার সহপাঠীরা কখন শাবলতলার মাঠে উপস্থিত হন? দেখো, চারটি অপশানের মধ্যে যে অপশানটি সঠিক, অপশান গ, দুপুর গড়িয়ে গেলে। নেক্সট, তপন দুপুরবেলা গল্প লিখেছিল, দুপুরবেলা গল্প লিখেছিল কোথায় বসে? উত্তর হবে তিনতলার সিঁড়িতে। নেক্সট, কবি অলোক রঞ্জন দাশগুপ্ত আনন্দ পুরস্কার লাভ করেন। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হবে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। নেক্সট চলে এসো, বিশ্ব সঙ্গীত গ্রন্থটির রচয়িতা হলেন, বিশ্ব সঙ্গীত গ্রন্থটির রচয়িতা হলেন পাবলো নেরুদা। ওইটাই মুশকিল, মুশকিলটি হলো, উত্তরটি দেখে নাও, মুশকিলটি হলো দেখেও লক্ষ্য করে না। ছয় নম্বর, আমাকে দেখুন গল্পে কথকের উচ্চতা। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান খ, পাঁচ ফুট দুই ইঞ্চি। চলে এসো সাত নম্বর, স্নেহের কাঙাল বেচারা, স্নেহের কাঙাল হলেন, স্নেহের কাঙাল হলেন অপশান গ, আলোবাবু। নেক্সট, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি যে সাহিত্যিক জন্মগ্রহণ করেন তিনি হলেন চারজনের মধ্যে নবনীতা দেবসেন। নয়, তোমার ভাষাহীন ক্রন্দনে ড্যাশ অরণ্য পথে, শূন্যস্থানে বসবে বাষ্পাকুল। নেক্সট দশ নম্বর, রানী রাসমণির জন্মবারটি হলো, মানে যে বারে জন্মগ্রহণ করেন, অপশান গ, বুধবার। এগারো, অফিসে কলম না নিয়ে গেলে লেখককে লিখতে হতো। দেখো অপশানগুলি, খ অপশানটি সঠিক, দায়সারাভাবে। পরের প্রশ্ন, ইরানের রান্নার মশলার আধিক্য থেকে সৃষ্টি হয়েছে ভারতের যে খাবারটি, যে খাবারটি সৃষ্টি হয়েছে তা হচ্ছে অপশান ক, মোগলাই। পরের প্রশ্ন, কোন ড্যাশ কহি দিল তারে, শূন্যস্থানে যেটি বসবে ধ্বনি, অপশান ক সঠিক। সাজ ভেসে গেছে গল্পে বেহুলার দলে বৈয়ালি করেন, বৈয়ালি করেন, তোমরা গেস করতে পারছো অবশ্যই, অপশান ঘ, বাহাসতুল্লা। পরের প্রশ্ন, নারদের ডায়েরি গ্রন্থের লেখক, নারদের ডায়েরি গ্রন্থের লেখক হলেন অপশান গ, সুভাষ মুখোপাধ্যায়। ষোলো, কবিতার কথা প্রবন্ধটি লিখেছেন, এই প্রবন্ধটি লিখেছেন জীবনানন্দ দাশ। এটি জীবনানন্দের একমাত্র প্রবন্ধ। পরের প্রশ্ন, এটা খুবই জ্ঞানের কথা, কথাটি বলেছেন, জ্ঞানের কথাটি যিনি বলেছেন তিনি হলেন ইলিয়াস। নেক্সট, সাত ভাই জাগে ড্যাশ দেশ দেশ, শূন্যস্থানে যেটি বসবে, শূন্যস্থানে বসবে নন্দিত। পরের প্রশ্ন, আল হাইল মিটেল কি? আল হাইল মিটেল হলো প্রফেসর শঙ্কুর থেকে দেওয়া এটা সর্বরোগ নাশক। নেক্সট, সমনোলিনের বড়ি খেয়ে শঙ্কুর ঘুম হয়েছিল, কত ঘন্টা ঘুমিয়েছিল? দেখো তোমরা নিজেরাই বলো, সাড়ে তিন ঘন্টা। একুশ, দাম গল্পটি যে পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? অপশন ক, তরুণের স্বপ্নতে। চলে এসো বাইশ নম্বর, ইনকিলাব এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়েছেন? অপশন গ, নজরুল ইসলাম। তথাগত ঝোড়ো সাধুকে কি বলে সম্বোধন করেছিল? চারটি অপশন দেখতে পাচ্ছ, এর মধ্যে তোমরা খুব ইজি প্রশ্ন এটি, সাধুদা। চব্বিশ, নানা জাতের নানা দেশের মুসাফিরদের তীর্থস্থল হলো? নানা জাতের নানা দেশের মুসাফিরদের তীর্থস্থল পোর্ট সৈয়দ। পঁচিশ, কাকর পথ যেখানে থামবে, কাকর পথ যেখানে থামবে, উত্তর হবে খ, দরজায়। ছাব্বিশ, পালামৌ প্রবন্ধে নেমোখারাম বলা হয়েছে, যে কুকুরকে নেমোখারাম বলা হয়েছে সেটি হচ্ছে অপশন ক, ফরাসিস কুকুরকে। নেক্সট, নিন্দ যায় মনের হরিষে, নিন্দ যায় মনের হরিষে লাইনটি যে প্রবন্ধের অন্তর্গত? চারটি প্রবন্ধের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে বর্ষা প্রবন্ধের অন্তর্গত। আঠাশ, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ তনয়, দ্রুপদ তনয় হলেন, সঠিক উত্তর হবে ধৃষ্টদ্যুম্ন। নেক্সট উনত্রিশ, স্বপ্নের ফুল নাটকের লেখক হলেন? চারটি নাট্যকার রয়েছেন, তাদের মধ্যে সঠিক গিরিশচন্দ্র ঘোষ। নেক্সট, মেডিকেল কলেজে ফিরিঙ্গি ছাত্রদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছিলেন? দেখো অঘোরবাবু। পরের প্রশ্ন, অনেক ক্লাবের প্রেসিডেন্ট কে? অনেক ক্লাবের প্রেসিডেন্ট দেখতে পাচ্ছ বিনোদ ভর। নেক্সট, খিদ্দা কে জিতবে বলো তো? এখানে বক্তা হলেন, বলো দেখি, খুব সোজা এটি, ভেলো, অপশন খ ভেলো। নেক্সট, অমৃত প্রীতম বা Amrita Pritam shadow of words পুরস্কার লাভ করেন। শ্যাডো অফ ওয়ার্ডস পুরস্কার লাভ করেন দু হাজার চার খ্রিস্টাব্দে। চৌত্রিশ, যদি মন দিয়ে লেখাপড়া করো তবেই ভালো ফল করতে পারবে, এই বাক্যটি হলো এই বাক্যটি হলো শর্ত সাপেক্ষ বাক্য। পরের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয় বাক্যের কর্তাটি হলো। রাজায় রাজায় যুদ্ধ হয় এটি ব্যতিহার কর্তা। পরের প্রশ্ন, বাক্য গঠনের অন্যতম শর্তটি হলো। দেখো বানানগুলি ভালো করে খেয়াল করবে। সঠিক উত্তর অপশন খ আসত্তি। ঔরস এর ব্যুৎপত্তি নির্ণয় করলে যেটা হবে, ঔরস এর ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে অপশন ক উরস যুক্ত স্ন। নেক্সট, অক্ষুব্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ লেখো। অক্ষুব্ধ গেস করো তোমরা। অক্ষুব্ধ, অক্ষুব যুক্ত ত। বামাস্বর এটি যে সমাসের উদাহরণ। বামাস্বর এটি যে সমাসের উদাহরণ, এটা হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। এর যদি ব্যাসবাক্য করা হয় বামার কণ্ঠ নিঃসৃত স্বর। আবার যদি এখানে সম্বোধন তৎপুরুষও করা যেত তাহলে বামার স্বর, ঠিক আছে, এটি যদি থাকতো তাহলে বামার স্বর হলে হতে হচ্ছে সম্বোধন তৎপুরুষ। শেষ প্রশ্ন উত্তর, সংকরী যে সমাস হবে, সংকরীকে ব্যাস মানে ব্যাসবাক্য করলে যেটি লিখতে হবে, দেখো এটি উপপদ তৎপুরুষ, ব্যাসবাক্য করলে লিখতে হবে সম করে যে। তাহলে আমার এই পর্বের যে প্র্যাকটিস সেট সেটি সমাপ্ত হলো। নেক্সট পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।